আখেরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ। আখেরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ। আল্লাহ যেদিন কাহার হবে নফসি নফসি সবাই বলবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ। 30,000 বছর লাগবে, 30,000 বছর লাগবে ফুল সেরাত পাড়ি দিতে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে বাঁচাবে মোহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ। আখেরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ যেদিন কাজী সাজবে, আল্লাহ যেদিন কাজী সাজবে, জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে বাঁচাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মিনতি করি রে প্রাণ মুর্শিদ বুইল না আমারে। আল্লাহ আল্লাহ। আমি তো জানি গো মুর্শিদ, আমি তো জানি গো মুর্শিদ, তুমি আপনার। এই মিনতি করি রে প্রাণ মুর্শিদ, ভুইল না আমারে। আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পারা পরশি, যেই যাই বল যার যার খুশি, আমি বলবো না। মাশাআল্লাহ, লা লা। চাইরাছি সকলের আশা, চাইরাছি সকলের আশা গো, আমি করি তোমার ভরসা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন? নবী যদি না আসতো ঈদুল ফিতর ঈদুল আজহা পাইতেন না। কারণ মদিনা মুনাওয়ারায় ঈদের দিন, ওই দিন উটের পিছনে উটের লেজার মধ্যে বড় করিয়া লুডুম বান্ধিয়া এটার ভিতরে কেরোসিন তেল ঢাইলিয়া পরে এটা মধ্যে আগুন দিত। যার উট বেশি দৌড়াইতো, চিৎকার করত, চেঁচামেচি করত, এটাকে আনন্দ উৎসব মনে করত ইহুদিরা। আমার নবী বলেন না, এটা ঈদ হইতে পারে না, এটা খুশি হইতে পারে না। ঈদুল ফিতরের দিন নামাজ পড়ো, ভাই বন্ধু আত্মীয় স্বজনের সাথে কুশল বিনিময় করো, সেটা হলো ঈদ। বলেন সুবহানাল্লাহ। এই ঈদ হইতো না যদি 12 রবিউল আউয়াল না হইতো, এই 12 রবিউল আউয়ালে যদি আমার নবী না আইতো। কারণ হলো আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, কুনতুন খানজান মাফিয়া, আমি আল্লাহ গোপন ভান্ডার ছিলাম। কি ছিলাম? গোপন ভান্ডার ছিলাম। আমার উপর ছিল না, নিচ ছিল না, ডান ছিল না, বাম ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, সাত আসমান ছিল না, সাত জমিন ছিল না, এমনকি ফেরেশতা কুল ছিল না। আমি শুধু আমি আল্লাহই আল্লাহ ছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের অন্তর মুবারকের মধ্যে প্রেম প্রেম ভালোবাসা পয়দা হলো। আল্লাহ বলেন, আমি এত মহান আল্লাহ, আমাকে মহান আল্লাহ বলার মতো একটা সৃষ্টির প্রয়োজন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারুক তাআলা আল্লাহর নূরের দিকে, আল্লাহর নূরের দিকে কুদরতি একটা চাহনি দিল। বন্ধু গো, আল্লাহর নূরের দিকে যখন তাজাল্লি দিল, তাওয়াজ্জু যখন ছাড়লো, আল্লাহর নূরের মধ্যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। কেমন ঘূর্ণিঝড়! সাগরের মধ্যে যখন পানি যাওয়া শুরু করে, পানির স্রোতের মধ্যে, পানির স্রোতের মধ্যে যেমনি ভাবে ফাগর উঠে, যেমনি ভাবে গুরন্তি উঠে, এমনি ভাবে নূরের মধ্যে একটা গুরন্তি পয়দা হলো। ওই নূর থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। ওই নূর মুবারক থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা যখন নূর মুবারক থেকে আওয়াজটা আসলো, আমার আল্লাহ খুশি হয়ে গেল। খুশি হইয়া ওই নূর মুবারকের নাম রাখলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় কোনো কিছুই ছিল না। কি ছিল? শুধু ছিল আল্লাহর নূর মুবারক। ওই দিন সৃষ্টি হইল। লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ নবীজির নাম, ওই নূর মুবারকের নাম রাখলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পছন্দ করে ওই দুইজনের দুইটা কথাকে আল্লাহ কালিমা বানিয়ে দিল। ওই কালিমা, ওই দুইটা কথা যার জবান দিয়ে, যার অন্তর দিয়ে বিশ্বাস করবে এবং জবান দিয়ে পড়বে, পড়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিরা সঙ্গে সঙ্গে ইমানদার হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে। আল্লাহর জবান দিয়ে, আল্লাহর কুদরতের জবান দিয়ে বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ ওই নূর মুবারকে বলল লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা নাম একত্র করে হইল কালিমায়ে তাইয়্যিবা, যেটা হলো ঈমানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নূর মুবারক, আল্লাহর ওই নূর, আল্লাহর কুদরতের নূরের মধ্যে ভ্রমণ শুরু করলো। ওই দিকে যাব না, আল্লাহর নূর ওই নূর হলো মুহাম্মাদি নূর। ওই নূর মুবারককে জাহের করার জন্য, প্রকাশ করার জন্য আল্লাহ আবার কুদরতের অন্তরের মধ্যে প্রেম পয়দা হলো। বন্ধু হাবিবুল্লাহরে প্রকাশ করবে, বন্ধু হাবিবুল্লাহরে প্রকাশ করে দুনিয়া সৃষ্টি করবেন। আল্লাহ কুদরতের অন্তরের মধ্যে ওই প্রেমটা পয়দা হলো। প্রেম হওয়ার পরে আমার আল্লাহ, আল্লাহর হাবিবের নূর মুবারক, ওই হাদিস কানায় অনেক বড় হাদিস, ওই জায়গায় আল্লাহ তাবারক তাআলা আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর নূর মুবারককে চারটা ভাগে ভাগ করে তিনটা ভাগ দিয়ে আরশ বানাইলো, কুরসি বানাইলো, লৌহ বানাইলো, এবং বানানোর পরে একটা নূর মুবারক রয়ে গেল। ওই নূর মুবারককে আবার চারটা ভাগে ভাগ করলো। চারটা ভাগে ভাগ করে তিনটা ভাগ দিয়ে আসমান বানাইলো, জমিন বানাইলো, ফেরেশতা বানাইলো। আবার যে একটা ভাগ নূর রইলো, ওই নূর মুবারককে আবার চারটা ভাগে ভাগ করে আমার আল্লাহ তাবারক তাআলা তিনটা নূর মুবারক দিয়ে আমার আল্লাহ তাবারক তাআলা মানুষের অন্তর বানাইলো। সুবহানাল্লাহ। বন্ধুরে, আদম যখন সৃষ্টি করবে, জিব্রাইলকে বলল, ইসমাইলকে বলল, এমনি ভাবে শেষ পর্যন্ত আজরাইল গিয়ে 40 মণ মাটি আনলো। বলেন সুবহানাল্লাহ। 40 মণ মাটি দিয়ে 60 গজ লম্বা আদম বানাইলো। আদম বানাইয়া আদমের এই বডিটারে জান্নাতের গেইটের মধ্যে রেখে দিল। রোদ্রে যখন শুকাইলো, মেঘে ভিজলো, লক্ষাধিক বৎসর চলে গেল রে বন্ধু। লক্ষাধিক বৎসর পরে আল্লাহ তাবারক তাআলা তার ফেরেশতা কুলকে ডাক দিয়ে বলল, ও ফেরেশতারা, ওই আদমের ভিতরে রুহু দাও। সুবহানাল্লাহ। আদমের ভিতরে রুহু দাও। আদমের ভিতরে রুহু দিল, রুহু দৌড়াইয়া বাহির হইল, তাকা যায় না, অন্ধকার, গরম লাগে, থাকতে পারবো না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা রে ফেরেশতা, আমার বন্ধু হাবিবুল্লাহর নূর জান্নাত থেকে নিয়ে এসে আদমের পেশানিতে লাগায়া দাও। সুবহানাল্লাহ। আদমের পেশানিতে লাগায়া দিল। আদমের পেশানিতে লাগায়া দিয়ে আল্লাহ হুকুম করলো, রুহু ভিতরে যাও, ভিতরে যাও। ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আর রুহু বাহির হয় না। সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও রুহু, রুহুরে, তুমি কেন এখন বাহির হও না? ওই সময় রুহু ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আগে ছিল অন্ধকার গরম, এখন ভিতরে নূরে নূরান্বিত, এয়ার কন্ডিশন। সুবহানাল্লাহ। কার নূরে? আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর নূরে। আদম থেকে ওই পেশানি মুবারকের মধ্যে নূরে মুহাম্মাদি আসতে শুরু করলো। আদম আলাইহি ওয়াসাল্লাম বলল, ও শীষ বাবা, তোমার পরে আমার আকায়ে নামদার তাজদারে মদিনা আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ আসবে। যদি আসে তোমার ভক্ত মুরিদ যারা তোমার উম্মত হবে তাদেরকে বলবে, যদি নবী আসে, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ আসে, সঙ্গে সঙ্গে তোমার ধর্ম ছেড়ে দিয়ে যেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে যাইতে যাইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত গেল। ঈসা রুহুল্লাহ পর্যন্ত যাইয়া শুধু ক্ষান্ত হয় না রে বাবা, ঈসা রুহুল্লাহ পর্যন্ত যাইয়া শুধু ক্ষান্ত হয় নাই, ঈসা থেকে চলে গেল। চলে যাইতে যাইতে আব্দুল মুতালিবের পেশানি, সুবহানাল্লাহ, দৌড়ায় আসতেছি, আলোচনা করলে সারা রাত চলে যাবে। ও বন্ধু, আদম থেকে ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহর পেশানি থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ মাইকিং করলো যে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ আসতেছে। সুবহানাল্লাহ। যে বেটা মাইক মারে, এ বেটার দাম বেশি না প্রধান অতিথির দাম বেশি? প্রধান অতিথির দাম বেশি। অন্যান্য নবীগণ মাইকিং করেছে আমার নবীর জন্য, আর এখন আমার নবীরে অনেকেই বলে আমার মতো আপনার মতো, বলেন নাউজুবিল্লাহ। বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ থেকে চলে আসলো আব্দুল মুতালিবের পেশানিতে, আব্দুল মুতালিব থেকে চলে আসলো খাজা আব্দুল্লাহর পেশানিতে, আব্দুল্লাহর পেশানিতে খেয়ে আব্দুল্লাহর পেশানিতে আসার সঙ্গে সঙ্গে 3000 মহিলা মক্কার পাগল হইল, বিয়া বইতো। সুবহানাল্লাহ। 3000 মহিলা পাগল, উনার কাছে বিয়ে বসবে। একদিন বিয়ে হইল মা আমেনার সাথে। সংক্ষিপ্ত করে বলছি কারণ সময় শর্ট। ও বন্ধু, বন্ধু গো, মা আমেনাকে বিয়ে করলো, ফুল সজ্জার রাত্র। মা আমেনা বলেন, এত মক্কার সব মহিলারা কেন পাগল ছিল আব্দুল্লাহর জন্য, আমি দেখতে চাই, যাচাই করতে চাই। ফুল সজ্জার রাত্রে ঘরের ভিতরে ঢুকায়া দিল।
ঘরের ভিতরে ঢুকায়া দিয়া বাতি লেম নিবায়া দিল। অল্প কতক্ষণ পরে মা আমেনা বলেন, আমি দরজাটা খুললাম, দরজাটা খুলে তাকায়া দেখি অন্ধকার ঘরটা নূরে আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। কোথায় থেকে নূর আসলো? মা আমেনা বলেন, আমি তাকায়া দেখি খাজা আব্দুল্লাহ কপাল মুবারক থেকে একটা হেজাক লাইট জ্বলতেছে। সুবহানাল্লাহ। এটা হলো নূরে মুহাম্মাদি। হেজাক লাইটটা আমার দিকে আসতে চায়। আমি মা আমেনা ওই নূরের প্রেমে পড়ে গেলাম। প্রেমে পইরা ওই নূর মুবারকের মধ্যে আমি একটা চুমু দিলাম। চুমুটা দিতে দেরি গো জগতের মানুষ, যেই মাত্র আমি চুমু দিলাম, দুই মাড়ির মাঝখানে, দুই টুটের মাঝখান দিয়ে ওই নূরে মুহাম্মাদি আমার পেট মুবারকে চলে গেল। সুবহানাল্লাহ। এখন বেয়াদবরা কয় আমরা যাওয়া হইছি, নবী এমনি হইছে, বলেন নাউজুবিল্লাহ। ইমাম আব্দুল মালিক উনার কিতাবে লেখে, যারা বলবে নবী আমি এবং আপনি যেমন মার প্রস্রাবের রাস্তা দিয়ে এসেছি, এমনি ভাবে নবীজি দুনিয়াতে আসছে বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা হয়ে যাবে মুরতাদ। মুরতাদকে সরাসরি ফালায়া জব করা উম্মতে মুহাম্মাদি ইমানদারের জন্য ওয়াজিব। যারা বলবে নবী আমরা যেভাবে আসছি নবীও তেমনি আসছে, সঙ্গে সঙ্গে দেশের কানুন ভালো না, ইসলামী আইন নাই, ইসলামী শাসন ব্যবস্থা নাই, যদি থাকতো সঙ্গে সঙ্গে তারে কতল করা ওয়াজিব হইয়া যাইত। বন্ধু চলে গেল নূরে মুহাম্মাদি মায়ের রেহেমেতে। মা আমেনা বলেন, ও জগতের মানুষেরা, তোমাদেরকে বলি, তোমরা শুনো, যখন নূরে মুহাম্মাদি আমার রেহেমে চলে গেল, দুনিয়ার মহিলারা যখন গর্ভবতী হয়, হাত দুর্বল হয়, পা দুর্বল হয়, বসা থেকে উঠতে পারে না, পা পেটের মধ্যে লাড়াচাড়া করে, আমি কিছুই বুঝি না। সুবহানাল্লাহ। আমি যখন এ জগতের মানুষেরা রে, ও জগতের মানুষেরা শুনো, আমার মা আর আপনার মা গর্ভবতী হলে, সন্তান প্রসব হলে তার চিৎকারে দুনিয়ার মানুষ সজাগ হয়ে যায়। মা আমেনা বলে, জগতের মানুষ রে, আমি যখন পাথরের উপর দিয়ে হাঁটি, আমার পা মোবারক যখন পাথরের উপরে পড়ে, সঙ্গে সঙ্গে ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা আমেনা বলেন, শুধু আমার পাটা পাথরের উপরে পড়লে পাথরটা তুলার মতো হয়ে যায় তা নয় রে, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, গাছগুলি আমারে সালাম দিত আর বলতো, তোমার মতো ভাগ্যবান মহিলা দুনিয়াতে কেউ নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে, শুধু তাই নয়, মা আমেনা বলেন, আমি যখন ঘর থেকে বাহির হইতাম, আমার মাথার উপরে হাজ এসে মেঘমালা এসে আমারে ছায়া দিত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা আমেনা বলেন, কূপ থেকে যখন পানি আনতে যাইতাম, দুনিয়ার মহিলারা ওই বালতির রশি ধরে ধরে টেনে টেনে পানি তুলতো, আর আমার নূরে মুহাম্মাদি আমার রেহেমে যাওয়ার সঙ্গে সঙ্গে, যাওয়ার সঙ্গে সঙ্গে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ও বন্ধুরা, যেই মাত্র আমি কূপ থেকে পানি আনতে যাইতাম, তখন সঙ্গে সঙ্গে কূপের পানিটা উপরে উঠে যাইতাম। সাগর থেকে মহিলারা যেমনি ভাবে পানি তুলতো, আমি তেমনি ভাবে পানি তুলতাম। সুবহানাল্লাহ। জুলুস করতে যাও গো মুমিন, জুলুস করতে যাও মুমিন বাবাই, জুলুস করতে যাও। দুনিয়ার কাজ ফেলে রেখে একটু সময় দাও মুমিন বাবাই, জুলুস করতে যাও। বলেন জুলুস করতে যাও গো মুমিন, জুলুস করতে যাও মুমিন বাবাই, জুলুস করতে যাও। নবীজির প্রেম বুকে লইয়া, নবীজির প্রেম বুকে লইয়া পর পারে যাও।
ও মোমেন, জুলুস করতে যাও, জুলুস করতে যাও গো মোমেন, জুলুস করতে যাও মোমেন ভাই, জুলুস করতে যাও। পেয়ারে হাজিরিন, আমাদের বাইস্তা এসে গেছে। উনি সারা বাংলাদেশে আলোচনা করেন, যার পরিচিতি হলো।